হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা অবগত হব যে 1447 হিজরিতে পদার্পণ করে আমাদের করণীয় কি এবং আমরা কিভাবে আমাদের নিজের জীবনের প্রত্যেকটা দিনের রুটিন মাফিক চলব। তো এ বিষয়ে আমাদের পাঁচটি মেন পয়েন্ট রয়েছে। 1 নম্বর হচ্ছে নিজের জীবনের মুহাসাবা গ্রহণ করা। এর ভিতরে আবার পাঁচটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখা জরুরি। এই মুহাসাবার ভিতরে প্রথমটি হচ্ছে প্রতিদিন আমি আমার হিসাব গ্রহণ করব যে আমি কতটুকু নামাজ আদায় করলাম, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল এবং মুস্তাহাব নামাজ কতটুকু আদায় করলাম। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ও অপরাধীদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে যে মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করিয়েছে? তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো নামাজ আদায় করতাম না। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে পরিত্যাগ করবে সে আল্লাহ তাআলার দায়িত্ব থেকে পরিপূর্ণভাবে দূরে সরে চলে যাবে। এজন্য প্রতিদিন আমাদের নামাজের হিসাব গ্রহণ করতে হবে। দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে কোরআন তেলাওয়াত করা। নিয়মিত আমার একটি জীবনের হিসাব গ্রহণ করতে হবে যে আজকে আমি কতটুকু কোরআন তেলাওয়াত করেছি। কমপক্ষে প্রতিদিন এক পারা করে কোরআন তেলাওয়াত করার সর্বাত্মক প্রয়াস ব্যয় করা। এর বেশি যদি পারেন তো আলহামদুলিল্লাহ। কিন্তু বর্তমান সময়ে আমাদের পরিবেশটা এমন হয়ে উঠেছে, প্রত্যেকটা মুসলিম, প্রায় 95% মুসলিম পরিবার এমন হয়েছে যে শুধুমাত্র রমাদানুল মুবারকের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত চলে, বাকি যেই 11টি মাস রয়েছে ঘরের এক কোনায় কোরআনকে পরিত্যাজ্য হিসাবে রেখে দেয়। যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার নিকটে অভিযোগ পেশ করে বলবেন, ওয়াকাল আর রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার কওমের লোকেরা এই কোরআনকে পরিত্যাজ্য কিতাব হিসাবে রেখে দিয়েছে, তারা তেলাওয়াত করে নাই। এ কথা যদি রসুল আল্লাহ তাআলার নিকট অভিযোগ পেশ করে, তখন আমাদের কি জবাব দেওয়ার থাকবে? তৃতীয় নম্বর, এই হিসাবটি গ্রহণ করব যে আজকে আমি কতটি মিথ্যা কথা বললাম, কতটুকু গীবত করলাম, কতটুকু চগলখড়ি করলাম, কতটুকু অহংকার করলাম, আমার আমলের ভিতরে মানুষকে দেখানো উদ্দেশ্য আমার কতটুকু। এই প্রত্যেকটা বিষয়ের প্রতি আমার খেয়াল রাখতে হবে, কারণ মিথ্যা এমন এক গুনাহ যেটা আপনার সমস্ত বিষয়কে ধ্বংস করে দেয়। মনে হয় যে ছোট্ট একটি কথা, কিন্তু মিথ্যা কথা মানুষের সমস্ত গুনাহের মূল। এই জন্য মিথ্যা পাশাপাশি গীবত সহ অন্যান্য সমস্ত খারাপ কাজ থেকে পরিপূর্ণভাবে বেঁচে থাকতে হবে এবং নিজে একটি হিসাব গ্রহণ করব আমি কতটি এই অন্যায় করলাম। 4 নম্বর আমাদের গুরুত্বপূর্ণ যেই আমলটি, সেটি হলো যে পরিবার এবং আত্মীয় স্বজনের হক আমি কতটুকু আদায় করলাম। সারাদিনের মধ্যে আমার একটা হিসাব গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, তোমরা তোমাদের নিকট আত্মীয়দের হক আদায় করো, যারা অসহায় দরিদ্র আছে তাদেরও হক আদায় করো। এবং আমি আমার পিতামাতা, আমি আমার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজনের কতটুকু হক আদায় করলাম, এ বিষয়ে আমার একটা হিসাব গ্রহণ করা উচিত। এরপরে চতুর্থ নম্বর যে বিষয়টি, সেটি হলো যে সারা বিশ্বের যে সমস্ত নির্যাতিত মুসলমান রয়েছে, বিশেষ করে ফিলিস্তিন, ইয়ামান, সিরিয়া ছাড়া যে সমস্ত আরও অন্যান্য মুসলমান রয়েছে, তাদের হিসাব গ্রহণ করা, অর্থাৎ তাদের বিষয়ে আমি দোয়াতে এবং অংশীদারিত্বে অর্থাৎ সাহায্যের ক্ষেত্রে কতটুকু অংশীদার গ্রহণ করেছি, এ বিষয়ে আমার একটা হিসাব নেওয়া উচিত। পঞ্চম নম্বর যে আমলটি, সেটি হচ্ছে আমি আল্লাহ তাআলার জন্য কতটুকু নফল সদকা এবং দান করলাম, মানুষকে সহযোগিতা করলাম, এটারও আমার মুহাসাবা উচিত। এই ছিল মুহাসাবার ভিতরে পাঁচটি পয়েন্ট। দ্বিতীয় নম্বর আমল আমার হবে যে ইস্তেগফার করা, তওবা করা। সারা জীবনে যত গুনাহ করেছি, গুনাহের বোঝা মাথায় নিয়ে লজ্জিত হৃদয়ে হাত এবং মাথাকে আল্লাহ তাআলার কুদরতি পায়ের সামনে রেখে মন দিয়ে তওবা ইস্তেগফার করা, এটি হবে আমাদের দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর যেই আমলটি, সেটি হচ্ছে আমি ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, এ ব্যাপারে দৃঢ় সংকল্প গ্রহণ করা। চতুর্থ নম্বর আমল হচ্ছে আমি আমার জীবনে কতটুকু এলেম অর্জন করেছি এবং দাওয়াতের পথে, অর্থাৎ মুসলমানদেরকে হোক বা অন্যান্য ধর্মের লোকদেরকে হোক, দাওয়াতে আমি আমার সময়টাকে কতটুকু কাজে লাগালাম। আমি শুধুমাত্র দুনিয়ার ভিতরে প্রেরিত হয়েছি, দুনিয়ার ভিতরে এসেছি, কিন্তু আমি মানুষকে ইসলামের পথে দাওয়াত দিচ্ছি না, আমার ভাইকে ইসলামের পথে দাওয়াত দিচ্ছি না, তাহলে তো আমার ইমানটা পরিপূর্ণ থেকে সরে আসছে, আমি আমার ইসলামিত্ব পরিপূর্ণভাবে আদায় করতে পারছি না। এই জন্য এলেম সংগ্রহের জন্য, অন্বেষণের জন্য ও দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ প্রয়াস চালাতে হবে। সর্বশেষ 5 নম্বর যেটি হলো, সবসময় নেক আমল সমৃদ্ধ করার জন্য, জমা করার জন্য ফিকিরে থাকতে হবে। কোনো সময় আমার সময়টা যেন নষ্ট না হয়, বরং প্রত্যেকটা সময় নেক আমলে আমার সময়গুলো ব্যয় হয়, এটার প্রতি চৌকান্ন দৃষ্টি রাখা লাগবে। কোনো ব্যক্তি যদি এই পাঁচটি মুহাসাবা পরিপূর্ণভাবে আদায় করতে পারে, তাহলে অবশ্যই তার জীবনটা সমৃদ্ধ হয়ে উঠবে।